এই যে এইগুলো আমরা বলি হলো টমেটো গাছ, বাঙ্গি গাছ বলি। এইগুলো খুব খারাপ জিনিস, ফসল নষ্ট করে দেয়। কিছুদিন পর তিল বুনবো। এই যে টমেটো বাঙ্গি, এই যে এগুলো জমিতে প্রচুর পরিমাণ হয়, সারা বছরই হয়। এগুলো তুলে না দিলে জমির ফসল ভালো হবে না। তুলে রেখে দেই, মইরা যাব। প্রচুর পরিমাণ। আর এই যে এটা টমেটো, জংলি টমেটো বা ফটকা, এই যে এটা ফটকা, এই যে ভিতরে একটা ফল থাকে, খাওয়া যায়। এই প্রচুর পরিমাণ হয়েছে, বিশাল বড় গাছ। এই যে হয়ে গেছে, এগুলো থেকে আবার গাছ হবে। সামনে হলো তিলের সিজন, জমিতে তিল বোনা হবো, প্রচুর পরিমাণে হয় এগুলা। একটা আস্তে আস্তে সব তুলে ফেলতে হবে।